আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 23 August শনিবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল, 3 নম্বর বিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছে। দেশের উপকূলে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া, দেশের দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টি নিয়ে আবারও সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে দেশের কিছু কিছু জেলার উপর আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আজ রাতে দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী 48 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রচণ্ড বেগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে সেলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী, নোয়াখালী খাল ও রহমতখালী খাল নদীসমূহের পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এই সময়ে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তিস্তা নদীর পানি আগামী একদিন নীলফামারী ও লালমনিরহাট জেলায় সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। তো আজ শুক্রবার 22শে আগস্ট রাত থেকে শুরু করে আগামীকাল শনিবার 23শে আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অথবা নিম্নচাপের সতর্কবার্তা রয়েছে, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার, দক্ষিণাঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘলা রয়েছে, সঙ্গে দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকায় দফায় দফায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। ভোর সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা গেছে। এই মুহূর্তে খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা এখানে হালকা আকাশ মেঘলা অবস্থায় আছে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী আংশিক আকাশ মেঘলা, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এবং ফটিকছড়ি, চট্টগ্রাম এবং কুতুবদিয়া, চকরিয়া আকাশ প্রায় মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে এবং সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন নিয়ে পরিষ্কার। দেশের উত্তরাঞ্চল, সিলেট এবং ময়মনসিংহ, রংপুরে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। সিলেট এবং রংপুরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং রাজশাহী বিভাগেরও কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে চন্দননগর, আরামবাগ অথবা কোলাঘাট, এই যে এই অঞ্চলের দিকে আরামবাগ অথবা মাঝামাঝি এখানে কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, এখানে বাঁকুড়া সহ বেশ কিছু জেলায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে এবং রাতে কিছুটা বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবারও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জেলায় জেলায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। একটু পরে আমরা দেখিয়ে দিচ্ছি। আর বর্তমান বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন গভীর মেঘমালা বঙ্গোপসাগরের বুকে রয়েছে এবং উত্তাল ঢেউ রয়েছে এখানে। তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। এবং এখানে দেখুন উপকূলীয় অঞ্চলে ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। তো এটি আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তো আমরা দেখিয়ে দেব। এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছে আমরা বৃষ্টিবাহী মোড়ে। আগামীকাল শনিবার 23 August আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আকাশ প্রচ্ছন্ন মেঘলা, সঙ্গে উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এদিকে দেখুন একেবারে দক্ষিণাঞ্চল টেকনাফ থেকে শুরু করে মায়ানমার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কক্সবাজার, তারপর চকরিয়া, কুতুবদিয়া, লামা, আলীকদম, থানচি এবং সাগরের দিকে এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। একেবারে সাগরের দিকে উপকূলীয় অঞ্চলেও কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল শনিবার ভোর সকাল থেকে দুপুর আগ পর্যন্ত। এখানে একেবারে ব্যাপক আকারে বৃষ্টিবাহী মেঘ তৈরি হবে। উপকূলীয় অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। এদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেটের আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং দুপুরের পরে বিকেল নাগাদ দেশের কিছু কিছু এলাকায় মূলত দু এক স্থানে আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আবারও রবিবার 24 August Chittagong বিভাগ সহ দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন আবারও টেকনাফ সহ মায়ানমার, রাখাইন রাজ্যে নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, বদরখালী, চরপাড়ি, চকরিয়া, এখানে মহেশখালী এবং এখানে দেখুন চকরিয়া, তারপর এখানে লামা, আলীকদম এবং চট্টগ্রাম, টইটং, এখানে বাঁশখালী এই অঞ্চলে মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ ও হাতিয়া, কলাপাড়া বাংলাদেশের এখানে দক্ষিণ পশ্চিম শিবনগর, সুন্দরবন, কয়রা, এখানে গোসাবা, শ্রীকান্তাপুর, মংলা, সাতক্ষীরা, এখানে ভাঙ্গাউন এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে কোটচাঁদপুর এলাকা, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা, বেড়ামরা, পাবনা সহ এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগর উত্তাল থাকতে পারে। এবং রবিবার 24 August বিশেষ করে বাংলার দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এখানে বেশ কিছু এলাকায়। দেখুন এখানে বেশিরভাগ এলাকায় বিলাইছড়ি এবং রাঙ্গামাটি প্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। রাজস্থলী, রোয়াংছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এখানে এখানে পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হলে এবং এখানে দেশের নদ নদীর পানির সমতল কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং পাহাড় ধসে কিছুটা পাহাড়ি এখানে অলরেডি নিচু এলাকায় প্লাবিত হতে পারে এবং পাহাড় ধসেরও আশঙ্কা কিন্তু ঘটতে পারে এখানে অনেক অঞ্চলে এরকম ভারী বৃষ্টিপাত হলে। তো বরিশাল, কলাপাড়া এদিকে এখানে খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চলেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্যদিকে সোমবার 25 August এখানে উপকূলীয় অঞ্চলে এবং খুলনা বিভাগের কিছু কিছু এলাকায়, পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা পূর্বাভাস। এর মধ্যে আমরা যদি একটু যাই কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরের 3 দিনে দক্ষিণাঞ্চলে ভালো বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আছে। হলদিবাড়ি, উপকূলীয় সমুদ্র অঞ্চল, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম উপকূলীয় সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের অন্যান্য এলাকায় সম্ভাবনা কম। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকায় এবং বাকি এলাকায় বৃষ্টি আকাশ প্রায় মেঘাচ্ছন্ন থাকতে পারে। উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল জেলায় পরবর্তী 3 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে আমরা বায়ুর ঝাপটা মোড়ে যাব, বর্তমান বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখব। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল আছে। মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় প্রায় 62 কিলোমিটার ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। দেখুন, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত অলরেডি দেখাতে বলা হয়েছে এবং উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বয়ে যাচ্ছে। কলাপাড়া সহ লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এবং সন্দ্বীপ এখানে উপকূলীয় দ্বীপ এলাকায় হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া উপকূলীয় দ্বীপ এলাকাগুলোর উপর ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত এখনও দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আগামীকাল শনিবার 23 আগস্ট আগামীকাল উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইতে পারে এবং সাগর উত্তাল থাকতে পারে। এখানে কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম সহ এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 24 তারিখেও অলরেডি রয়েছে। এরপরে ধীরে ধীরে দমকা ঝোড়ো হাওয়া কমতে পারে। 25 তারিখ, 26 তারিখ থেকে বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়ার বেগ কিন্তু অনেকটাই কমে আসতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।